একটা মজাদার ভিডিও বানাচ্ছি। এই প্লেন কাগজ দিয়েই আমরা আঠা বা যে কোনো জায়গায় মুড়ে দিয়েছি বা এটাতে বেঁধে দিয়েছি। এই একটা দড়ি নিয়েছি, কেন ভালো করে ধরো, বেশ, হ্যাঁ বেশ করে ধরো। আর এই দেখুন দাদা, ফার্স্ট টাইম শুরু করে দেখুন দাদা, মজাদার ভিডিও এটা। দেখুন দাদা, এইভাবে একটা নিলাম, এইভাবে নিলাম, গিটি নিলাম। এই দেখো একটা দড়ির গিটি করলাম, এই দেখুন, দেখুন দাদা ভাই, দেখুন দেখুন দেখুন, ঠিক আছে। এবার টানলাম, এবার টানলাম, ঠিক আছে, এবার টানলাম, দেখতে পাচ্ছেন দাদা ভাই? এই দড়ির মুখটা আমি এভাবে ঢোকালাম, বুঝেছেন দাদা ভাই? খেয়াল করুন, দেখুন দেখুন দাদা ভাই, এটা এভাবে দিলাম, এটা এভাবে দিলাম। এই যে একটা বাঁধনটা আছে, এই বাঁধনটা তো হিসাব অনুযায়ী রয়ে যাবে, এইটা এখানে রয়ে গেল। দেখুন দাদা ভাই, এই কাগজের ভিতরে ঢোকালেই বাঁধনটা আউট, আশা করি আউট হয়ে যাবে। দেখবেন দেখবেন আছে বাঁধনটা আছে, দেখতে পাচ্ছেন দাদা ভাই? বাঁধনটা আছে, আছে কোথাও? আপনারা একটু খেয়াল করুন, দেখুন কেন ভালো করে দেখো, দেখতে পাচ্ছেন দাদা ভাই? দেখুন দেখুন দেখুন, বাঁধনটা আছে, দেখবেন দেখবেন দড়িটা, দেখবেন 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 বাঁধনটা আছে। আরেকবার দেখাচ্ছি দাদা ভাই, দেখুন খেয়াল করে দেখুন, এই দেখুন দাদা ভাই, এই নিলাম, এইভাবে নিলাম, এইভাবে নিলাম। দেখুন দাদা ভাই, ভালো করে দেখুন দেখুন দেখুন, এই দেখে দেখুন, ঠিক আছে। এবার নিলাম, এই নিলাম, বুঝেছেন? হ্যাঁ, এইটা এইভাবে নিলাম, এভাবে এইটা নিলাম, এটা এইভাবে ঢুকালাম, দেখতে পাচ্ছেন, ফাঁকা ঢুকালাম, ঢুকে গেল। এইটা এইভাবে বেরিয়ে এসছে, দেখতে পাচ্ছেন? আচ্ছা, এই যে বাঁধনটা, এই বাঁধনটা এভাবে উল্টে দিয়ে এবার দেখতে পাচ্ছেন দাদা, ঢুকালাম, এই গেটের এর ভিতরে ঢুকালাম, ঢুকালেই বাঁধন খুলে যাবে বা ফাঁস খুলে যাবে। দেখতে পাচ্ছেন দাদা ভাই? আছে কি মনে হয় বাঁধনটা কি আছে? দেখতে পাচ্ছেন আছে মনে হয়, দেখতে পাবেন, দেখবেন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এর একটা নিয়ম বা কৌশল আছে, অবশ্যই আছে। সেই নিয়ম বা কৌশলে না কাজগুলো আপনার কখনোই পারবে না। সেই নিয়মটা দেখাচ্ছি, তবু তার মধ্যে একটা ভুল যেটা হবে সেটা আমি দেখাচ্ছি। দেখুন দাদা ভাই, খেয়াল করে দেখুন, এটা হচ্ছে একটা কাগজ, প্লেন কাগজ, বা আপনারা কোনো লল পাইপও করতে পারেন। এভাবে নেবেন, নিয়ে এই যে দড়িটা এভাবে লিখছি, এই যে দড়িটা এইভাবে বাঁধন করলাম। দেখুন দাদা ভাই, দেখতে পাচ্ছি কিছুই নয়, এইভাবে রাখলাম, এইভাবে নিলে গিটি নিলাম। দেখুন গিটটা ক্যামেরা হালকা দেখো, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, গিটটা নিলাম। আচ্ছা, এইভাবে নিলাম, এইভাবে নিলাম, এই যেভাবে নিলাম। হ্যাঁ, এই যে ওপরে নিচে একটা আছে, একটু ওপরে আছে, একটু ওপরের দিকে একটা আছে, নিচে আছে, দেখতে পাচ্ছেন বাঁধনটা? দেখুন দাদা ভাই, দেখুন, দেখতে ভালো করে দেখুন, একটা একটা, আর এটা ওপরের দিকে, এটা নিচের দিকে। এই বাঁধনটা এই নিচের দিকটা যদি বা এই ধার দিয়ে ঢোকানো হয় খুলে যাবে। আর এই বাঁধনটা যদি এইভাবে, এটা এইভাবে দিচ্ছি, এইটা এভাবে দিলে দেখুন দাদাভাই খেয়াল করে দেখুন, এটা এইভাবে দিলে খুলবে, মোটেই খুলবে না।
দেখুন দাদা ভাই, খেয়াল করে দেখুন, এইটা এভাবে নিলাম, এইটা এভাবে নিলাম, দেখুন দাদা ঢুকিয়ে দিলাম। খুলবে মনে হয় কি? খুলবে মনে হয় কি? দেখবেন, দেখবেন, দেখবেন ফলাফলটা কী হয়েছে। এই দেখুন একটা বাঁধন পড়ে গেল। হবে মোটেই সম্ভব নয়। তাই এর নিয়ম কৌশলটা আরেকবার ভালো করে দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি। দেখুন দাদাভাই, হ্যাঁ, তাহলে এইভাবে একটা কাগজ নেবেন দাদাভাই, খেয়াল করুন ভালো করে, ধর কানুন ভালো দিক থেকে কাগজ নেবেন, এবার একটা বাঁধন নেবেন, নিয়ে এইটা এইভাবে নেবেন, এইভাবে নেবেন, নিয়ে দেখুন দাদাভাই খেয়াল করে দেখুন, এটা এইভাবে নেবেন, এটা এইভাবে নেবেন, নিয়ে এইভাবে দিচ্ছেন। দেখুন দাদাভাই দেখুন, এই নিচরটা, এই নিচরটা, ওপরেরটা না, এই উপরেরটা না, ওই দিকেরটা, ওই দিকে দড়িটা এই দিকে দেখুন দাদাভাই খেয়াল করে দেখুন, দেখুন দাদাভাই, এই যে ওই নিচরটা, এই নিচরটা, এইটা না, এইটা এইভাবে ঢুকাবেন, এইটা এইভাবে ঢুকিয়ে দিয়ে এভাবে দিয়ে বার করে নেবেন। দেখুন দাদাভাই বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন, খেয়াল করুন, হ্যাঁ দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, বেরিয়ে গেছে। এবার এইটাকে নিয়ে আমি এখানে ঢুকালাম, এটা নিয়ে এখানে ঢুকালাম, বুঝতে পেরেছেন? দেখবেন খুলে যাবে, দেখবেন আর আছে কি, আছে কি না, খুলে গেছে, খুলে গেছে। দেখুন দাদাভাই খেয়াল করে দেখুন, আর আরেকবার দেখাচ্ছি, দেখুন দাদাভাই, এই দেখুন, এটা এভাবে নেবেন, এইটা, হ্যাঁ হ্যাঁ, এইটা এভাবে নেবেন, এইটা এভাবে নেবেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বাঁধনটা, এইটা এভাবে নেবেন, নিয়ে এইটা এই নিচেরটা এইভাবে দিয়ে দিয়ে হয়েছে, এইভাবে নেবেন, দেখতে পাচ্ছেন। দেখুন দাদাভাই খুলে গেছে, এখানে দেখে এটা উল্টে দিচ্ছি, দেখুন দাদাভাই এখানেই দেখুন, দেখুন। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, তরুণ কুমার পেজ ফলো রাখবেন।